ফেলেছো?
সরি বলার সময় ভেতরে একটু জ্বলন কাজ করছিল, কিন্তু বলে ফেললাম।
আবরার, মানুষ সরি বললে ছোট হয় না। একটা মানুষ কখন বড় হয় জানো?
কখন?
যখন মানুষটা সরি বলতে শেখে। তুমি বড় হচ্ছ, দিন দিন বড় হচ্ছ, বড় হওয়ার প্রথম ধাপে পা দিয়েছ।
বাহ, সাতাশ বছর বয়সে এসে আমি বড় হচ্ছি, জেনে ভালো লাগলো।
আচ্ছা, আমাদের বাসার সবাই নামাজ আদায় করে, তোমাদের বাসার তুমি ছাড়া সবাই নামাজ আদায় করে। ছোট্ট একটা ছেলে ফায়াজ, সেও নামাজ আদায় করে। তুমি নামাজ আদায় করো না কেন?
করবো করবো বলে করা হচ্ছে না, আমি চেষ্টা করবো এখন থেকে।